বেলে মাছের চচ্চড়ি, যেই কোনো ছোটো মাছ হাতে মাখিয়ে ranna করলে আমার কাছে মনে হয় ওই রান্নাটাই বেস্ট। আজকে ranna করব দেশি টমেটো পেঁয়াজ কলি দিয়ে বেলে বা বাইলা মাছের ভুনা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে না ভীষণ মজা দুই দুইটা recipe শেয়ার করব, তো চলেন পুরো ব্লগ দেখার অনুরোধ রইল। আমি যেটা করছি, এখানে বেলে বা বাইলা মাছ নিয়েছি। মাছগুলো কতটা টাটকা, একদম ফ্রেশ, তাই না? দেশি বাইলা মাছ। এখানে পেঁয়াজ কলি, তারপর হচ্ছে কাঁচামরিচ, দেশি টমেটো, সেই সাথে পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, রান্নার জন্য যা যা লাগে সব কিছু প্রপারলি গুছিয়ে নিয়েছি। আর এখানে না এক ধরনের শাক নিয়েছি, শাকগুলো দেখেন তো চিনতে পারেন কি না, এটা কি শাক আমি ভিডিওর লাস্টে বলে দিব। তো এর আগে আমি যেটা করব, একটা হাঁড়ির মধ্যে বেশি করে পেঁয়াজ কুচি নিয়ে নিচ্ছি। এই পেঁয়াজগুলো নতুন থাকার কারণে হাত দিয়ে একটু ভেঙে দিচ্ছি। আর এটা ভাঙা হয়ে গেলে দিয়ে দিচ্ছি প্রথমত আদা রসুন পেস্ট, সেই সাথে স্বাদ মতো নুন, হলুদের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো। এবার হাতের সাহায্যে খুব ভালোভাবে একদম সফট করে মেখে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি আমি এখানে পেঁয়াজ কলি আর হচ্ছে দেশি টমেটো, কাঁচামরিচ ফালি, সব কিছুই আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। দেশি টমেটো, তারপরে পেঁয়াজ কলি, কাঁচামরিচ ফালি মশলার সাথে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি বেলে বা বাইলা মাছ। এই মাছগুলো দিয়ে আবারও সব ধরনের মশলার সাথে একদম ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। রান্নাটা যেহেতু মাখিয়ে করব, তো মাখামাখির কাজটা ভালোভাবে করতে হবে, আর এই মাখামাখির কাজগুলো আমি ভালোই পারি। তো এবার দিয়ে দিচ্ছি রান্নার সয়াবিন তেল পরিমাণ মতো। যেহেতু আমি ডায়েটে আছি তো পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি, একটু কম করে দিলাম আর কি। তো আবারও সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। এবার একটু পানি দিয়ে দিব, মানে সুন্দর করে মাখানোর জন্য। তারপরে একটা খুচুনের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর মিশানো হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলা আঁচটা ধরিয়ে দিলাম। এই তো একটা পর্যায়ে দেখেন সুন্দর করে ranna করতেছি। এই যে দেশি টমেটো, পেঁয়াজ কলি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচের ফালি দিয়ে এইভাবে বেলে মাছ বা বাইলা মাছ হাতে মাখিয়ে ranna করলে না অনেক বেশি ভালো লাগে। আর যে কোনো ছোটো মাছ হাতে মাখিয়ে ranna করলে আমার কাছে মনে হয় ওই রান্নাটা সবচাইতে বেস্ট হয়। ছোটো মাছ আমার কাছে ভালোই লাগে, বাট আমি না এই যে কোটাকাটির ব্যাপারটা একদমই পারি না। তবে আমার আম্মু না এই জিনিসগুলো সুন্দর করে করে দেয়, আর আমি খুব ভালোভাবে ranna করি। ranna জিনিসটা আমার কাছে বেশ ভালো লাগে, সব কিছু গুছিয়ে দিলে ranna করতে আমার কোনো প্রকার ঝামেলা লাগে না। রান্নার একদম লাস্ট পর্যায়ে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। শীতের সিজনে প্রতিটা রান্নার লাস্টে এই ধনিয়া পাতা কুচি দেওয়ার কারণে এত সুন্দর একটা স্মেল আসে, আর দেশি ধনিয়া পাতার স্মেলটাই একটু অন্যরকম। তো যাই হোক, ধনিয়া পাতা কুচি দিয়ে আরও দুই থেকে দেড় মিনিটের মতো ranna করছি, খুব সময় নিয়ে ranna করতে হবে না।
আর এতটাই লোভনীয় লাগতেছে এই রান্নাটা দেখে মনে হচ্ছে কি এখনই খেয়ে ফেলি। বিশ্বাস করেন, এরকম মজার মজার recipe দেখলে না ডায়েট করার আর কোনো প্রকার ইচ্ছে থাকে না। ফাইনালি দেশি টমেটো দিয়ে বেলে মাছের চচ্চড়ি ডান। এবার চুলা একটা হাঁড়ি বসিয়ে পরিমাণ মতো রান্নার সয়াবিন তেল, সেই সাথে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর হচ্ছে শুকনো মরিচ একটু ভালোভাবে ভেজে নিচ্ছি, মানে একটু বেরেস্তার মতো করে নিচ্ছি, একদম সফটও না আর খুব বেশি বেরেস্তার মতো না। আর আগে থেকে আমি এই শাকগুলো লবণ আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে খুব ভালোভাবে সিদ্ধ করে রাখছিলাম। এবার এটা দিয়ে একদম ভালোভাবে ভাজা ভাজা করে নিচ্ছি। আমার কাছে না শাক ভাজিটা এইভাবেই ভালো লাগে, কে কীভাবে করেন আমি জানি না, বাট আমি সব সময় শাকগুলো এইভাবেই ভাজি করি। আর এটা কি শাক ছিল সেটা এখনই বলতেছি। এটা ছিল ফুলকপির পাতাগুলো থাকে না, ওই পাতাগুলো একদম কুচি কুচি করে তারপরে ভাজি করছি। এবার যেটা করব, আমি আমার প্লেটটা সুন্দর করে সাজিয়ে নিব, যেমন ফুলকপির পাতা ভাজি, সেই সাথে দেশি টমেটো পেঁয়াজ কলি দিয়ে বাইলা মাছের চচ্চড়ি, আর সাথে এক পিস লেবু। উফ, কি পরিমাণে লোভনীয় লাগতেছে তাই না? এত মজার খাবার এই শীতের দুপুরবেলা থাকলে আর কি চাই। গরম গরম ভাতের সাথে শাক ভাজি, বাইলা মাছের চচ্চড়ি থাকলে আমার কাছে মনে হয় আর কিচ্ছু চাই না। তো আমার আজকের এই ব্লগটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর পেজে লাইক ফলোতে সবসময় সাপোর্ট করবেন। আচ্ছা, কে কোথা থেকে আমার এই ভিডিওটা উপভোগ করতেছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। আপনাদের এই কমেন্টটা আমার সবচাইতে বেশি ভালো লাগে। সো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।